আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে দূর থেকে বশীকরণ, মরিচ চালান। আপনারা লঙ্কা চালান দিয়ে দূর থেকে বশীকরণ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, দূর থেকে বশীকরণ করবেন লঙ্কা চালান করে। এই নকশা, এই মন্ত্রটি দিয়ে আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি সম্পূর্ণই আমি আপনাদেরকে বলবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকেই উপকারে আসবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, আপনাদের অনেকই কাজে আসবে। কারণ প্রতিদিনই আমি একটা করে গুরুবিদ্যা আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। এই দেখুন, আমি আজকে মূল বিষয়ে চলে যাই এখন। এটা হচ্ছে দূর থেকে বশীকরণ করা মরিচ চালান, যেটা নাকি লঙ্কা চালান করা হয়। লঙ্কা চালান করে আপনারা দূর থেকে বশীকরণ করতে পারবেন যে কোনো মানুষকে, বা হোক চাই ছেলে বা মেয়ে, হুম যে কোনো মানুষকে আপনারা দূর থেকে কিন্তু বশীকরণ করতে পারবেন এবং কি আপনার ঘরে বসে বশীকরণ করবেন, আপনার কাছে ছুটে আসবে পাগলের মতো। এই কাজটি কিভাবে করবেন, প্রথমে আপনারা মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেন। শনিবার অথবা মঙ্গলবারে কাজগুলো করলে বেশি ভালো হবে, আর না হলে বশীকরণের কাজ অ্যাকচুয়ালি রবিবার বৃহস্পতিবারে করা ভালো। এই দেখুন, আমি মন্ত্রটা পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন আর আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চাল দে হরি চারা হা চাং দ্রাং দ্রাং ক্রিয়া সোয়াহা ফলনির পঞ্চ পরাণ ফলনার কাছে হরি আন ওং সোহা গা পু। একশো আট বার এই মন্ত্রটা কিন্তু একশো আট বার পড়া লাগবে। আমি আবারও মন্ত্রটি পড়ছি, ভালো করে আপনারা মিলিয়ে নেন আর না হলে লিখে নেন। ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চারা হা চাং দ্রাং দ্রাং ক্রিয়া সোয়াহা ফলনি পঞ্চ পরাণ ফলনার কাছে হরি আন ওং সোহাগা ফু। এই মন্ত্রটি কিন্তু আমি আবারও বলতেছি একশো আট বার আপনাদের পড়া লাগবে। একশো আট বার না পড়লে কিন্তু হবে না। এই মন্ত্রটি একশো আট বার প্রয়োগ করা লাগবে। আর কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ভালো করে এই মন্ত্রটি মিলিয়ে নেন। এই মন্ত্রটি হচ্ছে ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চারা হা চাং দ্রাং দ্রাং ক্রিয়া সোহা। ঠিক আছে। ফলনির পঞ্চপরাণ ফলনার কাছে হরি আন ওং সোহাগা পু। এই দেখুন, শনিবার অথবা মঙ্গলবারে এই কাজটি করবেন, সবচেয়ে থেকে ভালো হবে। ঠিক আছে, শনিবার অথবা মঙ্গলবারে মাটিতে একটা অগ্নিকুণ্ড করবেন, সেইখানে কিন্তু আগুন জ্বালাতে হবে। অগ্নিকুণ্ডটা কি দিয়ে করবেন, কি কাঠ দিয়ে করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন। মাটিতে একটা অগ্নিকাণ্ড করে আগুন জ্বালাবেন, বড়ই কাঠ বা কুল কাঠ যেটাকে বলি আমরা, কুল কাঠ বা বড়ই কাঠ আর আশ্বত্থ গাছের খড়ি বা লাকড়ি দিয়ে, ঠিক আছে, কাঠের দ্বারায়। কুল কাঠ আর আশ্বত্থ গাছের কাঠ, আশ্বত্থ কাঠ, এই দুইটা কাঠ একসাথে করে একত্রে করে আপনারা অগ্নিকুণ্ড করবেন। অগ্নিকুণ্ড করে আপনারা একশো আটটা ধাইনা মরিচ নেবেন, যেগুলো নাকি ছোটো ছোটো মরিচ হয়, অনেক পাওয়ার, সেই ধাইনা মরিচগুলো একশো আটটা নেবেন। আর আপনারা একবার করে মন্ত্র পড়বেন আর একটা করে মরিচ আগুনে আহুতি দিবেন, ঠিক আছে, আগুনে নিক্ষেপ করবেন। এইভাবে আপনারা একশো আটটা করবেন, ঠিক আছে। একদিনেই কাজ হয়ে যায়, যদি সে একদিনে কাজ না হয় তাহলে আপনারা পরপর তিন দিন করবেন, আর না হলে সাত দিন করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবেই হবে, মিস নেই, ঠিক আছে। আমি আবারও বলতেছি, শনিবার অথবা মঙ্গলবারে একটা মাটিতে আগুনের কুণ্ডু করবেন। সেই কুণ্ডুতে আপনারা বড়ই কাঠ বা কুল কাঠ যেটাকে বলে সেই কাঠ নেবেন, আর হচ্ছে অশ্বত্থ গাছের কাঠ নেবেন। দুইটা কাঠ একসাথে করে আগুনের কুণ্ডু করবেন, আগুন জ্বালাবেন। জ্বালিয়ে আপনারা একশো আটটা ধাইনা মরিচ নেবেন, ছোট ছোট মরিচগুলো হয় যে সেগুলো, যেগুলো নাকি অনেক পাওয়ার, ঝাল বেশি, সেই মরিচগুলো নেবেন একশো আটটা। একবার করে মন্ত্রপুত করবেন আর একটা করে মরিচ আহুতি দিবেন আগুনে। এইভাবে পরপর একশো আটটা মরিচই আপনারা একশো আটবার মন্ত্রপুত করে আগুনে নিক্ষেপ করবেন। দেখবেন বশীভূত হয়ে যাবে, যত দূরেই থাকুক না কেন আর যত কঠিন মনের মানুষই হোক না কেন আপনার বশে এসে যাবে। ঠিক আছে, ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।